সমস্ত শূন্যপদ পূরণ, স্বচ্ছ নিয়োগ, চুক্তিতে নিয়োজিত কর্মচারীদের সম কাজে সমবেতন, চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ী চাকরির দাবি, অবিলম্বে বকেয়া 40% মহার্ঘ ভাতা সহ একাধিক দাবিতে শনিবার ওয়েস্ট বেঙ্গল সাব-অর্ডিনেট ফরেস্ট সার্ভিস অ্যাসোসিয়েশনের 15তম দ্বিবার্ষিক জলপাইগুড়ি জেলা সম্মেলন অনুষ্ঠিত হল জলপাইগুড়ি বাবুপাড়া স্থিত কর্মচারী ভবনে। আন্তর্জাতিক, জাতীয় এবং রাজ্য পরিস্থিতি নিয়ে উপস্থিত জেলা নেতৃত্বরা বিস্তারিত আলোচনা করেন বক্তব্যের মধ্য দিয়ে। এছাড়াও কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সম্মেলনে আলোচনা করা হয়। এদিন বিভিন্ন দাবিকে সামনে রেখে একটি মিছিল সংগঠিত করে শহর পরিক্রমা করেন অ্যাসোসিয়েশনের নেতৃত্বরা। ওয়েস্ট বেঙ্গল সাব-অর্ডিনেট ফরেস্ট সার্ভিস অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক দিলীপ কুমার রায় বলেন, মিছিল এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলনের সূচনা হয়। চুক্তিভিত্তিক কর্মচারীর সংখ্যা বাড়ছে, তারা ন্যূনতম বেতনের চাকরি করছেন। কর্মচারীদের মর্যাদা সম্পন্ন বেতনের পাশাপাশি তাদের স্থায়ী চাকরির দাবি করছি। এদিন বকেয়া মহার্ঘ ভাতার দাবি সহ অন্যান্য দাবিকে সামনে রেখে সম্মেলন অনুষ্ঠিত হয়।
আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল সাব-অর্ডিনেট ফরেস্ট সার্ভিস অ্যাসোসিয়েশনের 15তম দ্বিবার্ষিক জেলা সম্মেলন আমাদের এই কর্মচারী ভবনে অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা 10টার সময় মিছিল করে আমরা এই সম্মেলন, তারপরে পতাকা উত্তোলন করে সম্মেলন মঞ্চে প্রবেশ করে আমাদের সম্মেলন চলছে। বিশেষত আমাদের এই সম্মেলনটা হচ্ছে যে আমাদের কিছু দাবি দাওয়া আছে। এক, আমরা সরকারি কর্মচারীরা 40% মহার্ঘ ভাতা কম পাচ্ছি। সরকার বিগত এই দুই একদিন আগেই 4% ঘোষণা করছেন, কিন্তু তবুও আমরা আর্থিকভাবে অনেকটা বঞ্চিত হচ্ছি। তার মধ্যে আমাদের আজকের এই সম্মেলন করার উদ্দেশ্য হলো, আমাদের কর্মচারীর সংখ্যা খুবই কম। যেমন অনিয়মিত কর্মচারী আমাদের দাবি সনদের মধ্যে আছে, অনিয়মিত কর্মচারীদের স্থায়ীকরণ, সমকাজে সমবেতন, সমবেতনের যে ওইটা আমাদের দাবির মধ্যে আছে। তার মধ্যে আমাদের কর্মচারীদের ক্ষেত্রে আমরা অনেকভাবে বঞ্চিত হচ্ছি আর কি। সেই জন্য আজকে আমাদের প্রতি 2 বছর অন্তর অন্তর আমাদের সম্মেলন হয়, দ্বিবার্ষিক জেলা সম্মেলন ওয়েস্ট বেঙ্গল সাবঅর্ডিনেট, এইটা আজকে এই কর্মচারী ভবনে অনুষ্ঠিত হচ্ছে।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার রায়, জেলা সম্পাদক, ওয়েস্ট বেঙ্গল সাবঅর্ডিনেট ফরেস্ট সার্ভিস অ্যাসোসিয়েশন।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to nursery to grade 9.